বেশি বুঝিস না তুই একটু বেশি বুঝিস। ও পেটে গেলেছি কেন?
আইএসএফ জিন্দাবাদ। এবার
শালা মূল্য শুধু খাবো আর খাবো।
আমাদের পার্টি করতে গেলে
কর্মীকে বাড়া দুটো মুড়ি চানাচুর চাচ্ছি, তাও দিচ্ছে না তো।
কোনটা দেখবে?
এ বাড়া, আমি তো বাঁশ কেটে দিলুম বাড়া। বাড়া সে সামসেলের দোকানে এই সামসেলের ঝাড়ে গিয়ে বাড়া চুরি করে বাঁশ কেটে এসলাম, সামসেলের বলিনি। হ্যাঁ গাড়া।
তুমি যাও না একটু। ওখানে দুটো দি। হ্যাঁ বুঝলে? দিচ্ছে ওই জন্য।
দেখ দিন ব্যানারের ভেতরে।
সরু কুঞ্চিলে বুঝলে?
যা ওদিক যা, ব্যানার মেরে দিবি।
ওরে ওই টাইট করে দিতে কিচ্ছু পারবে না, বুঝলে?
এরা দুটো লাগা যাবে।
আরে অনেক জায়গায় জায়গায় তো গ্রামের ভেতর তো ঢুকে ঢুকে তো এ করতেস তো।
দেখতে দে, দাঁড়া।
ওটা না লেট এক মাস
এক তারিখই, পরের মাসের এক তারিখে।
এক মাস আগে আম গাছে দেবো, এখানেও দেবো। হ্যাঁ, এ যা করতে পঞ্চাশটা এখানে খাওয়াবেন।
কি সব বুঝে যাচ্ছি না তুই, তুই শিখবে দেবো, দেখবে জ্বলবে লুচির মতন ফুলবে।
কি বলছি তুই?
বেশি বুঝিস না তুই একটু বেশি বুঝিস। ও পেটে গেলেছি কেন?
আইএসএফ জিন্দাবাদ। এবার।
ঠান্ডা ঠান্ডা লেয় গাঁ মেরে বালের পাড়ি করছি বাড়া।
শালা মূল্য শুধু খাবো আর খাবো।
আমাদের পার্টি করতে গেলে
কর্মীকে বাড়া দুটো মুড়ি চানাচুর চাচ্ছি, তাও দিচ্ছে না তো।
কোনটা দেখবে?
এ বাড়া, আমি তো বাঁশ কেটে দিলুম বাড়া। বাড়া সে সামসেলের দোকানে এই সামসেলের ঝাড়ে গিয়ে বাড়া চুরি করে বাঁশ কেটে এসলাম, সামসেলের বলিনি। হ্যাঁ গাড়া।
তুমি যাও না একটু। ওখানে দুটো দি। হ্যাঁ বুঝলে? দিচ্ছে ওই জন্য।
দেখ দিন ব্যানারের ভেতরে।
সরু কুঞ্চিলে বুঝলে?
যা ওদিক যা, ব্যানার মেরে দিবি।
ওরে ওই টাইট করে দিতে কিচ্ছু পারবে না, বুঝলে?
এরা দুটো লাগা যাবে।
আরে অনেক জায়গায় জায়গায় তো গ্রামের ভেতর তো ঢুকে ঢুকে তো এ করতেস তো।
দেখতে দে, দাঁড়া।
এক তারিখই, পরের মাসের এক তারিখে।
এক মাস আগে আম গাছে দেবো, এখানেও দেবো। হ্যাঁ, এ যা করতে পঞ্চাশটা এখানে খাওয়াবেন।
কি সব বুঝে যাচ্ছি না তুই, তুই শিখবে দেবো, দেখবে জ্বলবে লুচির মতন ফুলবে।
কি বলছি তুই?